আসলে বাবার বাড়িতে আসলে আমার সবচেয়ে ভালো লাগে, মানে দুই নৃত্য, দুইটা ছাদের উপর থেকে এত সুন্দর প্রকৃতির সবুজ গাছপালা। আর ওই যে ওইটা কিন্তু চিটাগং রোডের রাস্তা, দেখেন এই যে, আর এত সুন্দর সবুজ গাছ আর গাছ পাতা, সবুজ পাতা আর প্রকৃতির পরিবেশ, আমার কি যে ভালো লাগে। দেখেন বাতাস, দেখছেন কি সুন্দর বাতাস, মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার এখানে আসলে। আমার ছাদে না উঠলে ভালো লাগে না। এই যে দুই ইউনিট, এই যে একটা ছাদ, এই যে একটা ছাদ, আর ওই যে একটা ছাদ। এটা হচ্ছে আমার নাতি। এটা হচ্ছে আমার মেজু ভাইয়ের বাসা, বসার রুম। মেজু ভাইয়ের বাসার বসার রুমও খুব সুন্দর করছে, ডিজাইন খুবই ভালো লাগে। সোফা রুমটা আমার খুবই খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। মার্বেল পাথর দিয়ে যে, এই যে মার্বেল পাথর দিয়ে যে এই ডিজাইনটা দিছে না, খুব ভালো লাগে আমার কাছে। তারপরে হচ্ছে এটা মেয়ের রুম, এক মেয়ে এক ছেলে। সবাই দোয়া করবেন আমার ভাই ভাতিজার জন্য। টুকি একটা কি বলে মাছের কিরাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Bd vlogger Suraiya. এই যে আমার বড় ভাইয়ের বাতিজার বউ, আলহামদুলিল্লাহ সব রকমের কেক বানাতে পারে, পুডিং বানাতে পারে। তো এটা মাত্র প্রসেস করতেছে, এখনো তৈরি হয় নাই। তা আমার এই ভিডিওটা, সম্পূর্ণ কেকের ভিডিওটা যদি দেখতে চান তাহলে Bd vlogger সুরাইয়াতে দেখতে পারবেন। এই যে এখন ওভেনে দেওয়া হয়ে গেল। এই যে দেখুন কেক আমি নিজেও খেয়েছি, অনেক মজা। তবে আমি যখন ভিডিওটা দিব, সম্পূর্ণ ভিডিওটা যখন দিব, তখন আপনারা মনে করেন যদি অর্ডার নিতে চান আমার আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ মজার মজার কেক, পুডিং সব কিছু পেয়ে যাবেন।
লাগে। এগুলো অর্ডার দিলে ভালো বেশি, অর্ডার দিলে মানে নষ্ট হবে না, আর অর্ডার না দিলে নষ্ট হবে।
আর টাটকা না, এই যে আজকে বানাইবো, মানে সাথে সাথে খাওয়া হয়ে যায়।
না, এই মা বেশি দিন থাকে না তো। নষ্ট হবে।
আপনার বাড়িতে একটা কি?
আসসালামু আলাইকুম, আমি Bd vlogger Suraiya আপু। আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এত মানে তিন দিন বাবার বাড়িতে ছিলাম। আর এই যে কেকটা আমার বড় ভাইয়ের বাতিজার বউ বানিয়ে দিয়েছে, তবে আমি সিএনজিতে আসার সময় একটু না মানে ঠেকনার কারণে, নাড়াচাড়ার কারণে এটা নষ্ট হয়েছে। তো আপনারা যদি চান আমার এরকম ধরনের কেক বা আরও মজার মজার কেক নিতে পারবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। তবে শনি আখড়ার ভিতরে আমার সম্ভব হলে শুধু শনি আখড়াতেই দিতে পারবো, অন্য কোথাও না। এখন মিমে ফার্স্ট বিসমিল্লা করে কেটে নিচ্ছে। আমার নামটা কেটো না, একটু সাইড দেখা দাও। হ্যাঁ
চকলেট কেক।
হ্যাঁ হ্যাঁ এটা না, এই হাতটা ধরো। এই যে দেখেন কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে। আর আমি ইচ্ছা করি ক্রিম বা উপরে যে ডিজাইন না, ওগুলি আপুর আমি কম দিয়েছি, কারণ মিমে বেশি ক্রিম পছন্দ করবে না। আর আমার বাতিজার বউ লিখে দিয়েছে Bd vlogger Suraiya. কত মজা, দেখেই তো একদম লোভনীয় হয়েছে, অনেক লোভনীয়। আর একদম টা মানে এত সুন্দর করে তুমি কীভাবে বানাতে পারো মেনুসটা? আমিও তো পারি না।
খাইয়া দেন না, চেনি খাইয়া দেন।
আরে আমিও তো পারি না আসলেই। হুম, তোমার ফুবাই ওদিন নাও, চামিচটা নাও। আর তোমার ফুবাই ওদিন এটা ফালাই দেয় ইয়ে করলাম, মানে তোমার ফুবাই ওদিন অনেক
কি ফেরাইবেন ওই?
হ্যাঁ এখানে করে তো গুণা করবি কি লিগা? আর রাবে তাতে তখনই তো করবি সিয়াম গটে করিস না।
হুম দাও, বিসমিল্লাহ। দেখো হাতে তেল লাগে না, হ্যাঁ আস্তে আস্তে দাও। হ্যাঁ এই যে আরো বেশি মজা লাগে। হুম দাও, এক সাইড দাও। এই আস্তে, আস্তে লাগে না।
আরে ভাই, তো এমনি এমনি খেয়ে বসে আসুন দেখছেন। এক দুই তিন, তাহলে তিনটা, মার একটা, আব্বার একটা, বাবির একটা। ঝুললি কি আন দিব নাকি একটু লড়াই লেগা মেরা পরে?
লাইরা লাইরা হুম, আমার ভাইপুতে ছোট বড় ভাইয়ের ছোট ছেলে রান্না করতেছে, ভাইয়ের ভাইপুতে দেখেন না মাংসের কালার কি, সেই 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 স্বাদ, সেই মজা।
চার, পাঁচ, পাঁচ, দশ।
এ মিমে কব দেখ এত মজার খাওন খাইছে মামার বাড়িতে না, তোর জিয়াদ ভাইয়া করছে,
ওরা তো আইতে কই, বেড়াইতে কই, কেউ তো আয় না।
খায় না। তালের বড়া বেজে নিচ্ছে আমার বাতিজার বউ। আলহামদুলিল্লাহ বাবার বাড়িতে এসেছি, আর গরম গরম তালের বড়া, ও কি যে মজা। আসলে এই চুলাটা কিন্তু পুরান, এটা ভাড়াটিয়ার চুলা ছিল। তো যাই হোক, দেখুন কারো যদি খেতে ইচ্ছে করে আমার কিন্তু দোষ নেই। গরম গরম বড়া, ওফ কি যে মজা, তালের বড়া। বাবার বাড়িতে এসেছি আর তালের বড়া বড় বাতিজার বউ বানাইছে, দেখেন কত সুন্দর কালার হইছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সব কিছুই আমার বাতিজার, বড় বাতিজার বউর হাতের মজা। কারো দেখে যদি খেতে মনে চায় আমার কিন্তু দোষ নেই।
আরে আয় আয় আমাদের কাছে আছে।
যখন না নাস্তা খাইতেছি এটাই সারমু। চা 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 কার লাগবে চলে আসেন খাওয়ার জন্য সকালের নাস্তা। দুষ্টু আমার নাতিটা, ওইখানে ওইখানে বেল দাও, তোমার দাদুরে বেল দাও, ছোট দাদুরে, ছোট দাদিরে বেল দাও। আমি দিব? ওকে, তুমি দিবা হাতে? দাও দাও দাও। কোনটা তুমি জানো না? এই যে এটা দাও। হ্যাঁ দিয়েছে, আসো।
খাসির মাংস রান্না করা হচ্ছে। আল্লাহ দুয়ার লেগে দেখাই যান।
ওই রসমালাই রসমালাই খাবেন নাকি খাবেন? একটা রসমালাই মধু মধু কালি কাজ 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 আরে কাজ মধু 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 রসমালাই
মধু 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 রসমালাই রসমালাই নাকি?
খাবেন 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 দেখে দেখে দেখে।
আমার নাতি দুষ্টুমি করতেছে। হ্যাঁ, রসমালাই রসমালাই মধু মধু না ভাইয়া?
আরে বাজে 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 রসমালাই কিডি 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 গুডু গুডু খাবে নাকি?
খাও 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 খাও, মজা, হুম মজা মজা, অনেক মজা।
আহ ও রসমালাই।
দুজনে লাচ্ছি খেয়ে নিচ্ছি। হুম মিডাটা
না।
থাক, কথা আমি পরে কমো না। হ্যাঁ ভাবি, যা ওই ভিডিও করে আমি পরে কথা কমো, ব্যাস। আলহামদুলিল্লাহ, বড় ভাইয়ের বাসায় এসেছি আজকে সন্ধ্যার পর। রাতের খাবার খেয়ে নিচ্ছি। এই যে কই মাছ বোনা, গরম ভাত, এখানে হচ্ছে চিকেন বান, মানে সন্ধ্যাবেলা বানাইছে, তো আমরা আসার পর ছিল, আমাদেরকেও দিয়েছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বড় ভাইয়ের সুমন্দির বাসায় এসেছি দাওয়াত খাওয়ার জন্য। খুবই সুন্দর। এটা হচ্ছে মেয়ের মানে বিয়ের মেয়ের বিয়ের মেয়ের রুম আর কি। মাশাল্লাহ, খুব সুন্দর করে আমার ভাতিজি সাজিয়েছে সব কিছু, খুবই সুন্দর মাশাল্লাহ।
হুবহু কক্সবাজার, এটা হলো আরেক সাইড। এই ওই রাস্তা আছে ইংরেজরা এই কুয়াকাটা এই I I I কাটছে, জঙ্গল কাটছে, ব্যবসা করতে বাংলাদেশ আইয়া প্রথম কুয়াকাটা এই
খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে মেয়ের রুমটা পরিপাটি করে সাজায়া দিছে, আমার কাছে খুব ভালো লাগছে। একটা মেয়ের জন্য আসলে সেপারেট এরকম একটা রুমই দরকার।
ইংরেজরা যে থাকছে এই স্মৃতিগুলো দিয়ে গেছে। বড় বড় কুয়া আছে, কুয়া মিঠা পানি উঠেছে।
খুবই ভালো লাগলো। এটা শুধু মেয়ের রুম, তো সোফা রুম সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ।
আটলান্টিক মহাসাগর গেছে গেছিলাম, বুঝলে? এরকম
রুবেল আইছে তো, রুবেল আইস না? হ্যাঁ।
হয়েছে, আপনি সরেন সরেন।
এটি ভিডিও করেন নেই।
দাও চামিচ দাও।
ওফ, আজকে শুক্রবারে বিকালও বৃষ্টি, আল্লাহর রহমতে। চারিদিকে পরিকৃত দৃশ্য, আও দারুন দারুন দারুন। আয় আয় ভাইয়া, কি সুন্দর বৃষ্টি।
থাকলে বেশ কষ্ট যাবে। এই যে।